ওঠো। ওঠো।
কী করবো উঠে? উঠতেই পারছি না, ওঠো। বাবা, কাল রাত থেকে কি জ্বর বন্ধুরা, গা হাত পা ব্যথা, বুঝেছেন? গা হাত পার প্রচুর যন্ত্রণা, কানে ব্যথা, জ্বর রাত্রির থেকে এত গা হাত পা যন্ত্রণা করছে। বেলা 11টা বেজে গেল, জলও চলে এসছে কলে। ঘরের সব কাজকর্ম, বাসি ঘর দোর সব পড়ে আছে, উঠতেই পারছি না, গলা বসে গেছে। দেখুন কি অবস্থা আমার। ভালো আর থাকছি না, বুঝেছেন? ভালো আর থাকতে দিচ্ছে না। একেই এমনিই শরীর খারাপ, তার মধ্যে আবার জ্বর, কানে যন্ত্রণা, গা হাত পা যন্ত্রণা, সর্দি কাশি সব লেগে গেছে, বুঝতে পেরেছেন? কটা বাজে মানে?
11টা।
11টা বাজে, সকাল 11টা। আর আজকে মনে হয় 28শে জুন,
28শে জুন, 8ই জুন।
ও 8ই জুন। মাথা দেখেছেন কাজ করছে না, শরীর খারাপে, শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ করে করে না শেষ হয়ে গেলাম। ভালো আর থাকতে পারছি না, আর ভালো ওপরওয়ালাও থাকতে দিচ্ছে না মনে হয়। এখানে আর আমার কোনো কাজ নেই, বুঝেছেন? আমার এখানের কাজ সব শেষ মনে হচ্ছে। এবার ওপরের কাজ বাকি আছে, ওপরে গিয়ে সব কাজকর্ম সারতে হবে। এখানে কাজকর্ম সব সারা হয়ে গেছে আমার। যাই হোক, আজকে 8 জুন রোববার, সানডে। এই এখন থেকে আমি আমার লং ভিডিওটা স্টার্ট করলাম। এই শরীর খারাপ নিয়ে যতটুকু পারবো, যাই করি না কেন, আজকে সারাদিন আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটার সঙ্গে থাকুন। 4টে ডিম আর 250 মুসুর ডাল নিয়ে আয়, রান্না তো করতে হবে, যা দেখি যা পারি করি, তারপরে ওষুধ খাবো। একটা মনে হয় ক্যালপল কি প্যারাসিটামল খেয়ে দেখি। গলার তো অবস্থা পুরো খারাপ।
হাঁটু ফাঁটু সব ফুলে গেছে, দেখেছিস? পা ফা ঝেড়ে উঠলাম, বিছনা টিছনাগুলো পরিষ্কার করি। দেখেছেন বিছনা টিছনাগুলোর অবস্থা? ভালো লাগছে না জানেন তো, আর ভালো লাগছে না, করতে তো হবে। গা হাত পা যন্ত্রণা হচ্ছে তো না, করি আস্তে আস্তে কাজকর্মগুলো। এই যে বাসি ঘর দোর ঝাঁট দিয়ে বাসি বিছানা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এই যে চলে এলাম কলে, বুঝেছেন? কলে চলে এসেছি, কলে কাজটা করে নিই, কারণ বেশিক্ষণ জল নেই। তারপরে
বোতল ভরা হয়ে গেছে।
বোতল ভরা হয়ে গেছে।
বাসন আছে।
এই যে ওইগুলো করে নিয়ে তারপরে যাব ঘরগুলো মুছবো। এখন ওই যে গদিটা ঝাঁট দেওয়া হয়নি, আজকে সব গন্ডগোল হয়ে গেছে বন্ধুরা, আজকে এতটাই শরীর খারাপ, বুঝেছেন? বাসি ঘরেতেই বাসি নাইটিতেই আমি চা ফা বানিয়ে সব খেয়েছি, কিচ্ছু করার নেই, মিথ্যে বলতে শিখিনি আর বলবো না। এতে আমার বন্ধু থাকুক আর বিচ্ছেদ হয়ে যাক। এইবার রান্না বান্নাও করতে হবে, কাজ টাজগুলো করে নিই। এই যে বন্ধুরা, ওইদিকে কলে কাজটা সেরে এসে চলে এলাম ঘর দুটো মুছতে। আজকে না একদম শরীরটা না জ্বর তো, শরীরটা একদম ভালো লাগছে না, গা হাত পা এত যন্ত্রণা করছে সর্দি কাশিতে, জানি না সব রান্না বান্না সব কখন কি হবে, কখন কি করবো।
বসাবো।
ওফ, কাজ বেড়ে যায় রে তাড়াতাড়ি করতে করতে, বুঝেছেন? শরীর ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না।
হ্যাঁ, এই ঘরটা মুছে নেবো, মুছে নিয়ে বাইরে যাব, গলিটা ঝাঁট দেবো। এইখানেই এগুলোকে রেখে দিলি।
কোনগুলোকে?
ওফ, আহ, আর ভালো লাগছে না জানিস, শরীর খারাপে মরে যাচ্ছি একে। জ্বর জ্বালা হলে ঠিক আছে, সর্দি কাশি হলে না, সর্দি টর্দি হলে মা মাথার যন্ত্রণা, মাথা তুলতে পারছি না, গা হাত পা কটকট কটকট করে কামড়াচ্ছে। ঘর দুটো মুছে নিলে শান্তি। চলে এলাম বন্ধুরা, কী কী আজকে দুপুরে রান্না বান্না করলাম শেয়ার করতে। প্রচণ্ড তো গরম, তার মধ্যে কাল রাত থেকে জ্বর, এই দেখুন গলা ফলা তো কী অবস্থা। তাই নিয়ে যেটুকুনি পেরেছি রান্না বান্না করেছি, চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে এই যে গরম গরম একদম ধোঁয়া ওটা ডেচকিতে ভাত, তারপরে এই আছে ওই যে লেবু, আর এদিকে আছে ডিম আলু সেদ্ধ করে ডিমের ওই দম মতন করেছি। আর এদিকে আছে মুসুর ডাল সেদ্ধ, একটু সর্ষের তেল আর নুন দিয়ে সেদ্ধ করেছি। ফোড়ন ডালের থেকে এই ডালটা আমরা বেশি খেতে ভালোবাসি। আর এদিকে আছে পটল ভাজা। গলার অবস্থা খুব খারাপ। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটু কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে একটা করে শেয়ার করে দেবেন। আর শুভ দুপুর বন্ধুরা, টাটা। আর কি বলবো, দেখেছেন অবস্থা দেখুন, ঘেমে একদম। তো।